নমস্কার বন্ধুরা, গতকাল নদীর পাড়ে গাছের তলায় এক সুন্দর মায়াবীর পরিবেশে এক অন্ধকার ঘুটঘুটে অন্ধকারের জায়গায় রাত কাটিয়েছিলাম। সেই রাতটা ছিল দারুণ উপভোগ্য। ওই পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল গতকাল রাতেবেলা। হয়তো ভয় লাগছিল, গা ছমছম করছিল, তবুও রাতের আধারে ঘুমিয়ে পড়েছিলাম, কখন যাই না। কিন্তু আজ এমন একটা পরিবেশ পেয়েছি, সেই পরিবেশের সাথে চলুন আপনাদের পরিবেশ পরিচয় করে দিই। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা অতিক্রম করে এসেছি। এটা এইটা অশোকনগর থেকে আসছে, অশোকনগর জেলা, মধ্যপ্রদেশের অশোকনগর জেলা থেকে এসছে। আর এই গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা যাচ্ছে হচ্ছে বিদিশা জেলার দিকে। ইতিমধ্যে আমি বিদিশার জেলায় প্রবেশ করেছি। যেতে যেতে রাস্তার পাশে আরও কয়েকটা মন্দির দেখেছিলাম, কিন্তু এখানে পেলাম একটা আশ্রম। এখানে পেলাম আশ্রম, এইখানে আজ রাত কাটাবো। দেখুন কত সুন্দর জায়গাটা, মনে হচ্ছে গ্রাম্য পরিবেশ। ওই যে আমার সাইকেল দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আশ্রম কুটির, মহারাজ এখানে থাকেন। এই আশ্রম কুটির, এই মহারাজের ঘর এটা। আর এই আশ্রমের এই দিকটা, এটা পিছন দিকটা, সিঁড়িটা দেখেছেন কত সুন্দর জায়গা। এইখানে পায়খানা বাথরুম আছে, এই সিঁড়ি বেয়ে গেছে আশ্রমের ঘর। সুন্দর একটা পরিবেশ পেয়েছি আজকে। বিভিন্ন মন্দির আছে বিভিন্ন ঠাকুরের। এখানে হচ্ছে হনুমানজির মূর্তি। আমার সাইকেল দাঁড়িয়ে আছে ওইখানটা দেখতে পাচ্ছেন। আর আমি কোথায় রাত কাটাবো সেটা বলে দিচ্ছি আপনাদের। এই এই ঘরটা, এই ঘরটা দেবতার স্থান।
শিবের জায়গা, এইখানে রাত কাটাবো। মানে রাত কাটাবো আমি এই জায়গাটায়, এই জায়গায় রাত কাটাবো। অতি সুন্দর একটা জায়গা পেয়েছি আজকে, ভালো জায়গা পেয়েছি, এখানে রাত কাটাবো। ওদিকে মহারাজ কাজ করছেন, এই যে মহারাজ মহারাজ রয়েছে এখানে। আশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আর এদিকে রয়েছে একটা ছোট কল স্নানের জায়গা। স্নানের জায়গা এটা। আর এদিকে একটা মাঠ, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এইখানে আজ রাত কাটাবো। কেমন লাগলো জায়গাটা আপনাদের জানাবেন অবশ্যই। হ্যাঁ, আপনাদের আবার বলি, এটা হচ্ছে মধ্যপ্রদেশের বিদিশা জেলার যজ্ঞেশ্বর আশ্রম।